হ্যাঁ বাবা এত বেলায় মাংস নিয়ে আসছে, এখন মাংস রান্না করবো। যাই হোক, রান্না বান্না হয়ে গেছে, এবারে শুধু খাওয়ার পালা। কেন বন্ধ করেছে আন্টি? এমন ঘুমিয়েছি সাড়ে সাতটা বেজে গেছে, অনেকটা বেলাও হয়ে গেছে, আর বাড়ির সবাই উঠে পড়েছে। কি লজ্জার ব্যাপার, ছি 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 ছি। তো আমি জানো তো, আমি সেই যে ভোরে উঠেছিলাম না, ভোরে উঠে আবার ঘুমিয়ে পড়েছি। ঘুমানোটা আমার একদম উচিত হয়নি। তো আর কি করবো বলো, ঘুমিয়ে গেছি। ভোরের দিকে ঘুমটা যা হয় না, মানে খুব সুন্দর একটা ঘুম হয়। তো ওই ঘুমটাই আসতে ঘুমিয়ে পড়েছি। আমি যদি মোবাইল টোবাইল ঘাঁটতাম, যদি জেগে থাকতাম না, এটা আর হতো না। আর কি করবো বলো, যা হওয়ার তো হয়ে গেছে, আর তো শুধরান তো শুধরাতে পারবো না। তো বোন আর তৃষান আছে, স্যাম চোখে কী করছে জানি না। বোনের একার উপরে একটু বেশি চাপ পড়ে যাচ্ছে, কারণ তৃষানকে স্কুলে নিয়ে যাওয়া আসা, ওর পড়াশুনো, রান্না বান্না করা, জামা কাপড়, টুকটাক তো বাড়ির কাজকর্ম আছে, তাই না? তো দেখি তোমাদের দাদা বলছিল যে আজকে চলে যাব আর তৃষানের কাছে, তো দেখি কি করে। আর উনি বাবু এখনও শুয়ে আছে, আর আমি আমি এই মাত্র উঠলাম, তারপরে উঠেছি, দেখি না মোবাইলটা দেখি না সাড়ে সাতটা বেজে গেছে, আর বাড়ির সবাই উঠে পড়েছে। কিট্টু আজকে আমাদেরকে, তোমাদেরকে সবাইকে একটা ছড়া বলে শোনাবে, তাই তো কিট্টু?
হ্যাঁ।
তাহলে বলো তো, ছড়াটা বলো।
নতুন নতুন পাড়াগুলো তোতম বেঁচেছে ছিল
ভুল ভাল বলে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর চাঁদ উঠেছে, ফুল উঠেছে।
উঠেছে ফুল ফুটেছে, তবে নাচে হেঁটে নাচে হয়ে নাচে না বে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাততালি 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 হাত। তো এই যে এখানে হচ্ছে আটাকে গুলে আর রুটি বানানো হচ্ছে, ওইটা কি বলে গুলা রুটি। তো এই যে মায়ের জন্য নাকি গুলা রুটি? হ্যাঁ গুলা নয়, গুলা রুটি। তো এই রুটিটা চিনি দিয়ে খেতে বেশ ভালোই লাগে, আর চালগুড়িরও হয়, চালগুড়ির চালগুড়িটা খেতে আরো ভালো লাগে। ও আটার রুটি খেলে কি বলতো, পেটটা একটু ভার করে, এই যে মায়ের জন্য।
কেন বন্ধ করেছো আন্টি? হ্যাঁ, তুমি কোথায় গেছিলে? ও তুমি
তুই বাইরে সবসময় ছুটে ছুটে পালাস কেন?
ও বন্ধ করে দিচ্ছে, দরজা লাগিয়ে দিচ্ছে। আচ্ছা আন্টিকে মরাবো আমি, হ্যাঁ আন্টিকে মরাবো।
সবসময় ছুটে ছুটে পালাস কেন ঘর থেকে?
ছুটে ছুটে সবসময় পালিয়ে যাস কেন? কিট্টু এসে ওর জেঠুর কাছে এসে নালিশ করছে, বলছে জেঠু আমাকে আন্টি দরজা লাগিয়ে দিয়েছে। আর ওর মা কেন দরজা লাগিয়ে দিয়েছে জানো তো? আর কিট্টু না বেশিরভাগ এই দিকে সেদিকে পালিয়ে যায়, ওই রাস্তার দিকে চলে যায়, মেন রোডে উঠে যায়, ছুটতে পালিয়ে যায়, ওকে ধরা মুশকিল। এই জন্য ওর মা জোর করে এনে এখানে কপাট লাগিয়ে দিয়ে চলে গেছে। আর ওর মাকে কেন আন্টি বলে জানো তো? হচ্ছে বাপি মানে তৃষান হচ্ছে ওর মাকে আন্টি বলে ডাকে, তো এই জন্য কিট্টুও তার মাকে আন্টি বলে ডাকে, আর আমাকে ডাকে মা, ভাবতে পেরেছো? তো যাই হোক, এই যে এখনো লক করা আছে, তার জেঠুর কাছে কিট্টু এখনো বসে আছে। কিট্টু তুমি বদমাশি করছিলে সোনা?
আমি এখন আমাকে বন্ধ করে তুমি আন্টি বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ আন্টি বন্ধ করে দিয়েছে? আন্টি নয়, মা, মা কে হয়?
মা ওকে বন্ধ বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ বন্ধ করে দিচ্ছে। তুমি এত বদমাশ কেন সোনা? হ্যাঁ ও না সেই মেন রোডে আমরা যেই দিন যে যেখানে আমাদের অটো টোটোগুলো এসে দাঁড়ায় ওই রোডটাকে চলে যায় জানো তো।
একটু নিচে নামলো। এটাকে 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 এটাকে
এইটা এইটা পাপা, তোর পাপা।
মানে বাচ্চা তো একটু বাচ্চা তো একটু বদমাশি করবে তাই না?
পাপা
বাচ্চারা করবে না কি বড়রা করবে? তো এই যে এখন কিট্টুকে নাকি রেখে দিয়ে, আর ওর মায়ের রক্ত পরীক্ষা আছে, হসপিটাল যাবে মা আর কিট্টুর মা করে।
পাপা এটা পাপা এটাকে এটাকে এটাকে।
মা আর কিট্টুর মা করে যাচ্ছে এখন হসপিটালে, ডাক্তার দেখাতে না, এখন যাচ্ছে রক্ত পরীক্ষা আছে কিট্টুর মায়ের। শুধু তো রক্ত পরীক্ষা, রক্ত পরীক্ষা। আর কিট্টুকে রেখে দিয়ে যাচ্ছে, আর কিট্টু ঘুমিয়ে গেছে। আর বাবা গেছিল দাড়ি কাটতে। বাবা
গাড়ি এখন ভিড় আছে,
ভিড় আছে। আর ওইটাই কি আছে?
মাংস আছে,
হ্যাঁ বাবা এত বেলায় মাংস নিয়ে আসছে, এখন মাংস রান্না করবো। তো ভাই গেছে ডিউটি, আর বাবা গেছিলো দাড়ি কাটতে, এই যে এলো, তোমরা তো দেখতে এলে। আর বাবার হাতে আছে মাংস। তাহলে মা তাহলে যান, কিট্টু না হলে উঠে পড়লে এখন আরো।
রান্না করো, দিয়ে খাও, তোর বাবাকে খেতে দিবে।
হ্যাঁ
তো পয়সা আছে নাকি তাই?
আর কিছু লাগবে না,
আর ভাই ভাই কটার দিকে আসে? দুটার দিকে।
দুটার দিকে আসে, যদি আজকে তাড়াতাড়ি আসে।
আচ্ছা ঠিক আছে।
তখন বিরিয়ানি হবে।
এই যে এখন বাবা অনেক বেলায় করে মাংস নিয়ে আসছে, এখন রান্না করব এটা এখন।
আমাকে দিলে আমি আমি টাকা ভাবছি লাগবে
আর কিট্টু তো ঘুমাচ্ছে, আর বাড়িতে এখন আমি, বাবা, তোমাদের দাদা ভাই আর কিট্টু আছে।
এক্ষুনি নিয়ে আসো।
তো ভাইও এসে এখন খেতে চাইবে। আজকে মানে একবারও এখনো ভাই আসেনি, না হলে মাঝখানে এসে টিফিন করে যায়।
তুমি বাজার যাবে যে
তো এখন আসেনি, মানে তোমার দুপুর দুটোর দিকে আসবে, এসে দুপুরে লাঞ্চটা করে আবার যাবে।
টাকাও নিয়ে যাবে।
আজকে আমি রান্না করিনি, তোমাদের দাদা রান্না করেছে। আমি ঘর দুয়ার ঝাটপাট করছিলাম, বাথরুমে সব জল টল দেয়া দিয়ে করছিলাম, বয়া বয়ি করছিলাম। আর এই যে বর আমার জন্য দয়া দেখে এক পিস রেখেছে, বলছে তুমি খেয়ে দেখো তো কেমন হয়েছে। ভালো হয়েছে, একটু নুনটা লাগতো। কি গরম। তো চলো রান্না বান্না কমপ্লিট, এবারে খাবার পালা। বাবা
খেতে খেতে আজকে আমাদের আড়াইটা বেজে গেল। ঝাড়গ্রামে একটা নিয়ম আছে আমাদের, একদিন মানে খেতে খেতে দেরি হবেই না।
দুটা তেতাল্লিশ।
দুটা তেতাল্লিশ। এই যে চিকেন আর কপির তরকারি আজকের মেনু। চলো খেয়ে নিই।
বন্ধুরা অনেকটা পরে আবার এলাম, আর আজকে বাইরে কোথাও যাইনি, আজকে এখানটাতে রিল শর্ট বানাচ্ছিলাম। দেখো এই যে দেখেছো তো, বাইরে মানে রুটি বানাচ্ছিলাম। আর তোমাদের দাদা রাত্রে হলে রুটি খায়, বাবা, তোমাদের দাদা আর শাশুড়ি মা, এরা তিনজন রুটি খায়, সেই জন্য জায়ের সাথে রুটি বানাচ্ছিলাম। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আর আবার মাথা ধরেছে জানো তো, মাংস হলেই মাথাটা আমার ভীষণ ধরে যায়। এসিলো কাড্ডি খেতে হবে, না হলে মাথাটা মানে বাই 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 করছে। আর গ্যাস হয়ে পেট যেন ফুলে গেছে, যেমন দশ মাসের পোয়াতি। তো চলো টাটা।